অবৈধ মদের বিরুদ্ধে অভিযান চালিয়ে আবারও বড়সড় সাফল্য পেল গ্রামীণ পুলিশ এবং আবগারি দপ্তর। আজ বৃহস্পতিবার এই অভিযান চালানো হয় উলুবেড়িয়ার বিভিন্ন এলাকায়। জানা যাচ্ছে, এই অভিযানে একটি বড়সড় নৌকা উদ্ধার হয়েছে এবং কুড়ি হাজার লিটার ফার্মেন্টেড ওয়াশ ও বত্রিশশো লিটার আইডি মদ উদ্ধার হয়েছে। একই সঙ্গে একটি টোটো উদ্ধার হয়েছে। দিন দশেক আগে একইভাবে অভিযান চালিয়ে বড়সড় সাফল্য মিলেছিল। সেবারও প্রায় চল্লিশ লক্ষ টাকার বেআইনি মদ উদ্ধার হয়, যা পরে নষ্ট করে দেওয়া হয়। তারপর আবারও সাফল্য। যৌথ অভিযানে এদিন কুড়ি হাজার লিটার ফার্মেন্টেড ওয়াশ এবং বত্রিশশো লিটার আইডি মদ উদ্ধার হয়েছে। পাশাপাশি একটি বিশাল আকার প্রায় তিরিশ ফুট লম্বা একটি নৌকা, যেটা ইঞ্জিন দেওয়া নৌকা উদ্ধার হয়েছে এবং একটি টোটোকেও আটক করা হয়েছে। সব মিলিয়ে বড়সড় সাফল্য গ্রামীণ পুলিশ এবং আবগারি দপ্তরের। এই অভিযান আগামী দিনে চলবে বলেও পুলিশ সূত্রে জানা গেছে। কল্যাণ অধিকারী ও bureau report, Amta twenty four seven. আজ বৃহস্পতিবার ইউএস ও আইআরপিএফ বাগনান, আমতা, উদয়নারায়ণপুর এবং আলিপুর আবগারি দপ্তর ও হাওড়া রুরাল পুলিশের সক্রিয় সহযোগিতায় অবৈধ মদের বিরুদ্ধে অভিযান চালানো হয়। এই অভিযান তত্ত্বাবধান করেন ডিএসসি উলুবেড়িয়া, আমতা এবং আন্দুল রেঞ্জ। উলুবেড়িয়া থানার পালপাড়া, শাঁখাভাঙাঘাট ও গঙ্গার তীরবর্তী অঞ্চল এলাকায় এই দিনে অভিযান চলে। পালপাড়া এলাকায় দুশো লিটার আইডি মদ ও একটি টোটো, শাঁখাভাঙা গঙ্গার তীরে কুড়ি হাজার লিটার ফার্মেন্টেড ওয়াশ এবং তিন হাজার লিটার আইডি মদ ও একটি নৌকা উদ্ধার হয়। এই অভিযান হাওড়া গ্রামীণ জেলার অবৈধ মদ চক্র নির্মূলের লক্ষ্যে দৃঢ় পদক্ষেপের প্রতিফলন বলেই পুলিশ সূত্রে জানা গেছে। কল্যাণ অধিকারী ও bureau report, Amta twenty four seven.